প্রজেক্টর কয়টা আছে?
প্রজেক্টরও আছে ওরকম 40-45টা আছে।
প্রজেক্টর আছে 40-45টা।
তাই তাতে সব মিলিয়ে কত লক্ষ টাকা ব্যয় হতে পারে আনুমানিক?
কোটি ছাড়াই 2 কোটির মতো।
কোটি ছাড়বে না?
বাজেটের মতো
3 কোটি। সুবহানাল্লাহ।
2 কোটি টাকার বাজেট নিয়ে মাহফিলটা করছে কোরআনের খেদমতের জন্য। ক্যামেরা কম দেয়া মানে আল্লাহ।
ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে বাম চোখ হারানোর পথে স্নাতকের ছাত্র হাসিব রহমান অভিকের। টাকার অভাবে উন্নত চিকিৎসা করতে না পেরে চোখের যন্ত্রণায় ছটফট করছেন তিনি।
ছাত্র আন্দোলনে গিয়ে গুলিবিদ্ধ হন নেত্রকোনার কলমাকান্দার নুরুল আমিন। তার পায়ে ১৫৪টির বেশি ছররা গুলি লাগে। টাকার অভাবে উন্নত চিকিৎসা হচ্ছে না তার।
ডান হাঁটুর উপরের ক্ষতটা অনেক বড়, ব্যথায় কাতরাচ্ছেন তিনি। নগরীর একটি হাসপাতালে গুলি বের করার পর চিকিৎসকরা জানান, পায়ের ক্ষত সারতে অপারেশন করতে হবে, যার জন্য প্রয়োজন প্রায় ৩ লাখ টাকা। কিন্তু এত টাকা জোগাড় করার সামর্থ্য নেই তার পরিবারের।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে মারাত্মক আহত হন ফরিদপুরের মোহাম্মদ রনি। মৃত্যুর দুয়ার থেকে বেঁচে ফেরা রনি এখনো শরীরে বয়ে বেড়াচ্ছেন বুলেট। টাকার অভাবে করাতে পারছেন না তার চিকিৎসাটা।
শীত লাগে না তোমার? হ্যাঁ, এই শীতের রাতে তুমি এই বস্তা গায়ে দিয়ে শুয়ে আছো, এটা তো পাতলা একটা বস্তা, দেখি কিচ্ছু পরো নি তুমি? ইস, ও তো একদম খালি গায়ে এটার মধ্যে।
ঠান্ডায় দিন পার করতে পারলেও রাতের অন্ধকারে দুর্ভোগ হয় দ্বিগুণ। নিম্নমুখী তাপমাত্রার পারদ আর সাথে কনকনে হাওয়া, আর তাতেই কাবু জনজীবন। বিশেষভাবে ছিন্নমূল আর নিম্ন আয়ের মানুষের জীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠেছে।
হঠাৎ পড়া তীব্র শীতের দাপটে নাকাল সহায় সম্বলহীন মানুষ। রাজধানীর ফুটপাতে থাকা মানুষগুলো অনেক কষ্টে পার করছে শীতের রাত। একটি শীতবস্ত্রের আশায় অধীর অপেক্ষা তাদের।
খেপেছিল অনেকের, তখন হঠাৎই হাড় কাঁপানো শীত। দিন কোনোভাবে পার করলেও ফুটপাতের বুকে ঠাঁই নেয়া মানুষগুলোর রাত যে বড় কষ্টের।
ছোট করে একটা কথা বলি। কথায় আছে, কোটি টাকা দান করার চেয়ে এক টাকার ঋণ পরিশোধ করা উত্তম। ঠিক তেমনি এই সমাজে যারা বিত্তবান এবং নীতি নির্ধারক আছে, ওনারা কিন্তু অসহায়দের কাছে ঋণী। কেননা সমাজে যারা অর্থের দিক দিয়ে বড়, অসহায়দের বিপদে সাহায্য করা তাদের দায়িত্ব। ওরা সাহায্যের দিকে তাকিয়ে থাকে। মহব্বতের সাথে আলেমদের উদ্দেশ্যে বলছি, এলেম জানার জন্য মাদ্রাসায় সময় দিয়েছেন, এখন তা মানব কল্যাণে বিলিয়ে দেবার জন্য মাঠে ছড়িয়ে যান। যেভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবাদেরকে নিয়ে ছড়িয়ে গিয়েছিলেন, তাতে করে পকেট ভারী হবে না আর মাহফিলে অর্থেরও অপচয় হবে না, বরং আলেমদের মধ্যে সাহাবাওয়ালা জজবা পয়দা হবে। বক্তাদের উচিত সাদাসিধা আয়োজনে অংশ নেয়া এবং এগুলোকে বয়কট করা এবং আয়োজকদের সাবধান করা। এতে করে ইসলামের সৌন্দর্যতা ফিরে পাবে এবং দানশীলদের অর্থ সঠিক জায়গায় খরচা হবে।